প্লিজ একটু লাইভে জয়েন হয়ে যাও। অনেক দিন পর লাইভে এলাম। যারা অনলাইনে আছো সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। সো আমি এখন ছাদের মধ্যে বসে আছি, আর ওইদিকে দেখো বড়ি দিয়েছি শুকোতে, এই যে, যার জন্য ছাদে বসে আছি, কারণ আমাদের এইদিকে প্রচুর হনুমান এসছে। তো সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও লাইভে, যারা অনলাইনে আছো। অনেকদিন পরে লাইভে এলাম, সবাই এসো একটু গল্প করি। সো যারা অনলাইনে আছো ঝটপট করে একটু লাইভে জয়েন হয়ে যাও, চলে এসো ঝটপট করে সবাই। সবাই এসো ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। অনেক দিন পর লাইভে এলাম। কোথায় গেলে আমার বন্ধুরা? চলে এসো সবাই।
শুভ দুপুর সবাইকে, কেমন আছো বলো সবাই? সবাই কেমন আছো বলো? যারা নতুন এলে লাইভে চ্যানেলটাকে একটু লাইক কমেন্ট করে দেবে ভিডিওগুলোতে। হ্যালো দিদি ভাই। না, আমি তোমাকে চিনি না, তুমি কে? অফিসিয়াল পাপাই। আচ্ছা, কোথা থেকে দেখছো বলো লাইভটা? Hi hello. ছাদে বসে আছি তো, একটু রোদ্রের তাপের জন্য ঠিকঠাক কমেন্টগুলো দেখতে পাচ্ছি না। দেখো ওইদিকে কত বড়ি শুকোতে দিয়েছি, এখানে যদি না বসে থাকি সব হনুমানের পেটে চলে যাবে, যার জন্য এখানে বসে আছি ছায়াতে, আর ওখানে রোদ্রুতে বড়ি শুকোতে দিয়েছি। তো সবাই দেখি বলো কেমন হয়েছে আমার বড়িগুলো। এই যে দেখো, তো সবাই একটু ভিডিওগুলোতে লাইক কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ঝটপট করে। সবাই ঝটপট করে কমেন্ট করো। কেমন আছো বলো সবাই, কে কোত্থেকে দেখছো লাইভটা বলো বলো, ঝটপট করে কমেন্ট করো। কেউ একজন লাইক করছে না, তোমরা লাইক করছো না কেন বন্ধুরা? সোনা বন্ধুরা লাইক করছো না কেন সবাই? ভিডিওগুলোতে লাইক করে দাও। এসো সবাই ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও সবাই ঝটপট করে।
আর আমার কথাগুলো তোমরা কি শুনতে পাচ্ছ কি না একটু কমেন্ট করে বলো তো। আমার কথাগুলো শোনা যাচ্ছে না? হেডফোনে কথা বলছি তো, যার জন্য বললাম। কমেন্ট করে জানিও। আচ্ছা, কোথায় লাইক করলে? ভিডিওতে? I like it. Thank you. ঝটপট করে কমেন্ট করো, কি করছো তোমরা সবাই বলো, কি করছো? ফুল ওকে দি ভাই, I like in live. সবাই চলে যাচ্ছ কেন? কমেন্ট করো সবাই। সোনা বন্ধুগুলো কোথায়? ওরে বাবা, আমি এত ইংলিশ জানি না গো, আমি তো স্কুলেই যাই না, পড়াশুনো করি না, তো ইংলিশ বলবো কি করে বলো? देखना मिट गई दूरियां मैं ইয়েস। কিসের জন্য ইয়েস? আচ্ছা, তোমার বাড়ি কোথায়? কোত্থেকে দেখছো তুমি? I do go to school. আমি তো ইংলিশ জানি না গো, কি করে তোমাকে রিপ্লাই দিই বলো তো? কোত্থেকে দেখছো তুমি লাইভটা? কোত্থেকে দেখছো? কোথা থেকে দেখছো লাইভটা? বাড়ি কোথায় বলে যাবে।
I am from ঘুম পেয়ে যাচ্ছে বসে বসে। সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন হও, ঝটপট করে কমেন্ট করো। কোথায় গেলে সবাই? তোমাদের অপেক্ষাতে আমি বসে আছি এখানে, আর তোমরাই আসছো না। হ্যাঁ, আমি বাড়িতেই আছি, বাড়িতে আছি, বাড়ির ছাদে বসে আছি। হ্যাঁ, তোমার কমেন্টগুলো দেখছি তো, কমেন্ট করছো দেখতে পাচ্ছি তো। বলছি তো, তোমার কথাই তো বলছি। জিজ্ঞাসা করছো কোথায় আছি, আমি বাড়িতে আছি। I am fine, ভালো আছি। তুমি কেমন আছো?
কেমন আছো? আমি তো ভালো আছি, কিন্তু তোমরা কেউ লাইক কমেন্ট করছো না। গুড, ওকে। তারপর বলো এখন কি করছো? আমার বাড়ি তমলুক, পূর্ব মেদিনীপুর। 15 মিনিট হয়ে গেল, এখনও কেউ ভিডিও লাইভে লাইক কমেন্ট করলে না। কমেন্টটা এসছে কিন্তু লাইক এসছে না, লাইক কেউ করেনি, যার জন্য লাইক আসছে না। সবাই একটু ঝটপট করে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আজকে দেখবো কারা কারা সাবস্ক্রাইব করে।
সাবস্ক্রাইব করো সবাই, সবাই সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। ঘুম পেয়ে যাচ্ছে। সবাই ঝটপট করে কমেন্ট করো, লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। শুভ দুপুর সবাইকে। তাদের বাড়িতে কি রান্না হয়েছে বলো? খাওয়া দাওয়া হয়েছে না হয়নি? সো গাইস, কি করছো তোমরা? সবাই ঝটপট করে লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ঝটপট করে কমেন্ট করে যাও।
Yes, how you? Okay, অবশ্যই যাব তোমার পরিবারে। যাদের সাপোর্ট লাগবে আমার চ্যানেল লাইভে কমেন্ট করে যাও, আর ভিডিওতে গিয়ে কমেন্ট করে এসো। যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করে আসলেই হবে, আমি কমেন্ট দেখে চলে যাব। ওকে, কমেন্ট দেখে সবার পরিবারে যাব, সবাইকে সাপোর্ট করে আসবো। লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কে কোথা থেকে দেখছো বলো লাইভটা? স্টিকার কমেন্ট কেউ করবে না। ঝটপট কমেন্ট করো, ঝটপট। অলরেডি 20 মিনিট হয়ে গেছে। ঝটপট করে কমেন্ট করো সবাই, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো বলো, কমেন্টে বলো ভিডিওগুলো আমার কেমন লাগে তোমাদের। ঝটপট কমেন্ট করো সবাই, যারা অনলাইনে আছো ঝটপট যুক্ত হয়ে যাও লাইভে।
সবাই একটু সাপোর্ট করো প্লিজ, সবাই সাপোর্ট করো। আর আমার থেকে যার সাপোর্ট চাই তারা আমার ভিডিওতে কমেন্ট করে এসো, কমেন্ট দেখে আমি তোমাদের পরিবারে যেয়ে সাপোর্ট করে আসবো, ঠিক আছে? তো চলো সবাই ঝটপট করে কমেন্ট করে যাও। সো গাইস ঝটপট করে কমেন্ট করো। সবাই এসছে দেখে চলে যাচ্ছে, সবাই একটু ঝটপট করে কমেন্ট করে যাও। কেউ লাইক করছে না, একজন লাইক করলো। চলো কমেন্ট যদি না করো লাইভ শেষ করে দিচ্ছি, বলো কি চাও? কমেন্ট যদি না করো তাহলে লাইভ শেষ করে দিচ্ছি, চলে যাচ্ছি লাইভ থেকে। বলো কি চাও? আমি থাকবো না চলে যাব, বলো। লাইক করো, ভিডিওতে কেউ লাইক করছে না, লাইভে কেউ লাইক করছে না, আসছে চলে যাচ্ছে।
ঠিক আছে, চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলে যাচ্ছি লাইভ থেকে।